এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। ঝলক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিঠেল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ঘাটাইলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
এই যে, হ্যাঁ।
ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আজাদ ভাইয়ের ভয় নাই। স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক জনতা, আজকের কর্মী সভায় সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের
বসার ব্যবস্থা করে দাও। বাইরে যারা আছো সবাইকে বসার ব্যবস্থা করে দাও।
সম্মানিত উপস্থিতি, আমার টাঙ্গাইল জেলার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আমার উপজেলার নেতৃবৃন্দ, আমার উপর যদি কোনো দায়িত্ব অর্পিত হয়, আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করব। আমি এতদিন পৌর শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি সামনে যদি কমিটি হয় তাহলে আমি উপজেলার নেতৃত্বে আসতে চাই। উপজেলার সদর
আশ্চর্য ব্যাপার, এনে বলতেছি বক্তব্য দিতে বললাম হলো পৌরকে, এনে উপজেলা সদর থেকে।
আমি পৌর, কিন্তু
তাহলে পরে বক্তব্য দাও। এটা তো পৌর।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। তারুণ্যের অহংকার বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
পৌরসভা স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খল, এটা যেন আমরা প্রমাণ করতে পারি যে ঘাটাইল স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খল। সেই দৃষ্টিকোণ থেকে খালি চেয়ারগুলো পুরো করবো, আর আমরা চেয়ারের পরে সুন্দর করে।
ব্যবস্থা করে দেবো। আর ঘাটাল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঘাটাল পৌরসভা দুই তিনজন যারা বক্তব্য দিবেন, একজন একজন করে শাহী ইশারা দিলে সামনে চলে আসবেন। ধন্যবাদ।
ত্যাগীদের একটু অবশ্যই মূল্যায়ন করবেন এবং যারা পদবঞ্চিত আছে এবং যারা দলের কাজ করে কোনো মূল্যায়ন পায় নাই।
আগের কমিটি মানে রানিং কমিটি, এটার আগের কমিটি।
আর আমরা যারা অ্যাপ্রোচ করবো সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি ফরহাদ ভাই, আহ্বায়ক জগৎ ভাই এবং সদস্য সচিব ইতেন ভাই, এই মিনস করে আর বাকি হলো সফর সঙ্গে নেতৃবৃন্দ। এই কথা বলে আমরা শুরু করবো, অন্য সকলকে অতি করার দরকার নেই, ঠিক আছে? আর আমরা যারা কথা বলছি
ছাত্রদল ছিলাম ঘাটাল জিবিসি কলেজ শাখায়।
আমার কি কোনো
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত, আমাদের মাঝে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সালেম মোহাম্মদ শাফি। সেই মঞ্চে বক্তার থেকে সামনে উপজেলা ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিলাম। 2013 সালের উপজেলা ছাত্র দলের কমিটিতে আমি যুগ্ম আহ্বায়ক হিসাবে মনোনীত হয়েছিলাম।